আমাদের যদি কেউ জিজ্ঞাসা করেন যে আমাদের সীতা কালেকশন কোথায় বেশি আছে, আমি বলবো আমাদের মিরপুর দুই নাম্বার। একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে একটু ল্যাভেন্ডার কালার, হোয়াইটের ভিতরে দেখাচ্ছি হচ্ছে জাম কালার, এটা হচ্ছে সলিড কুন্দনের গিয়ে
ইলেভেন এগারোশো টাকায় পাচ্ছে জাম সাথে টিকলি সহ দুটো কানের দুল সহ
টিকলি, এটা এটা হচ্ছে মিনাকারি যে ভার্সনটা বুঝতে পারবেন, এরকম কালার সচরাচর পাওয়া যায়।
নয়শো পঞ্চাশে, মানে সাইজটা খুবই ইউনিক, যায় না
এটা এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, মানে নেকলেস, সীতা আর কানের দুল, ভিতরে খুব রানিং একটা কালেকশন, কারণ পারফিউম বাইসে যেন না পারে।
কম্বো বলতে বেস্ট সেলিং আপনাদের ওভারঅল।
দুইটার একটা কালারও গোল্ড প্লেটের সাথে কিন্তু যায় না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তামাজ বিডি মিরপুর দুয়ে। এটা হচ্ছে মিরপুর দুই শপিং কমপ্লেক্সে। আপনারা যদি কেউ লিফট দিয়ে আসেন তাহলে লিফটে হচ্ছে গিয়ে টু, আর যদি কেউ এক্সেলেটার সিঁড়িতে আসেন লেভেল থ্রি, দোকান নং তিনশো সাঁইত্রিশ তিনশো উনচল্লিশ। আর এই শপটির সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার। এছাড়া সপ্তাহের যে কোনো দিন আপনারা সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আসলে নিশ্চিন্তে শপিং করতে পারবেন সরাসরি। আর অনলাইনে যারা হচ্ছে গিয়ে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং অনলাইন কেনাকাটার কথা ভাবছেন, তাদের জন্য Tamaz B D Mirpur two Facebook পেজের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অনলাইনে চৌষট্টি জেলায় পণ্য ক্রয় করতে পারবেন। তবে সেক্ষেত্রে শুধুমাত্র আগে হচ্ছে অ্যাডভান্সের টাকাটা পরিশোধ করতে হবে। আর আজকে আমি মোটামুটি তামাজ বিডিতে এসে আমার নিজের পছন্দের জুয়েলারিগুলো আছে এগুলো হাইজেক করে ফেলছি। আমি ব্যক্তিগতভাবে যদি বলেন, আমি হচ্ছে অক্সিডাইজ জুয়েলারির জন্য একদম অবসেসড, ব্ল্যাক জুয়েলারি যেগুলা বলি। আমি জানি না আমাকে কতটুকু মানিয়েছে, ভালো লাগছে, বাট আপনারা জানাবেন কমেন্টে। তো আমি আজকে কিন্তু মিক্স ম্যাচ করে অনেক কিছু, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস লুজ। আপনাদের মনে হতে পারে আপু পুরো একটা সেট পরে আছে, নো, আমি এখানে যে ইয়াররিংটা পরেছি এটার সাথে কিন্তু এই লং সীতার। আচ্ছা আপু চলে আসেন, আপু হচ্ছে প্রাইজের ইন্ট্রোটা দিবে। সো আমি পাঁচশো পঞ্চাশ, এই যে গর্জিয়াস যে চোকারটা পরে আছি ছয়শো পঞ্চাশ টাকা।
এইটা আর হচ্ছে কানের দুলটা পাঁচশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ,
এই হাতে যে ফিঙ্গারিংটা পরে আছি টু ফিফটি, এই হাতে যে ফিঙ্গারিংটা পরে আছি দুইশো।
দুইশো পঞ্চাশ, দুইশো,
এই হাতে আমি দুইটা চুড়ি মিলিয়ে মুট করেছি, যেমন এই রুলি টাইপের দুটো মিলে প্রাইস পড়বে,
এটা হচ্ছে চারশো, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, সরি সরি এই এই মোটটা হচ্ছে দুইশো, এই তো দুইশো, আর এটা হচ্ছে চারশো,
আর এই মুট হচ্ছে দুইশো পঞ্চাশ, এই হাত দুইশো। আর এখানে দুই ধরনের চুড়ি মিলিয়ে পরেছি, স্কোয়ার চারটার প্রাইস হচ্ছে আর রাউন্ড চারটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো।
তিনশো, রাউন্ড হচ্ছে সাড়ে তিনশো।
সো দেখেন, আমার পছন্দসই জুয়েলারি দিয়ে তো আমি সেজেছি, আপনাদের পছন্দের জুয়েলারি দিয়ে সাজতে যেন পারেন সেই জন্য আজকে কিন্তু তামাজ বিডিতে যত ধরনের জয়পুরি এবং অক্সিডাইজ সীতার কালেকশন হয় সব নিয়ে হাজির হয়ে গেছি। তানজু আপুর কাছ থেকে আমরা এগুলোর প্রাইসের ব্যাপারটা আইডিয়া নিয়ে নিব।
আমি যেটা পরে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা লং সীতা, আপনারা চাইলে আরো লং করে নিতে পারবেন, যারা হিজাব পরেন তারা চাইলে ইজিলি এটা হচ্ছে আরো লং করে নিতে পারবেন। আমি জাস্ট সুতাটা যেন না দেখা যায় তাই আমি এই পরিমাণ হচ্ছে লং করে নিয়েছি, আপনারা চাইলে এখানে এই পর্যন্ত লংও আসবে।
জি, টার্সেলটা অ্যাডজাস্ট করে নিন।
হ্যাঁ, টার্সেলটা বড় করে হচ্ছে আসবে।
হ্যাঁ,
আর এই হচ্ছে এটার যে টিকলিটা, আর এই হচ্ছে এটার যে কানের দুলটা, এটার রেঞ্জ হচ্ছে এগারোশো টাকা, যেটা আমি এখন বর্তমানে দেখাচ্ছি।
ওকে, এগারোশো টাকা টিকলি সহ সীতার এই সেটটা।
হ্যাঁ
এটার মধ্যে তো আরো কালার পাচ্ছি না তানজু আপু?
হ্যাঁ, আরো কালার আছে, আরো ডিজাইন আছে।
ওকে,
তো আমি ফার্স্ট হচ্ছে এগারোশো রেঞ্জের কিছু দেখাই। লাইক এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এগারোশো টাকা।
হুম, ওকে,
এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে একটু জাম টাইপ কালার, জাম টাইপ কালার।
জাম, ওকে।
এটা হচ্ছে এগারোশো রেঞ্জের।
আমরা এখানে ডিসপ্লে সুবিধার্থে কোনোটাকে শর্ট করে দিয়েছি, কোনোটাকে লং করে দিয়েছি, বাট প্রত্যেকটাই কিন্তু সীতা।
হুম, তারপর এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার টিকলি ইয়ারিং সহ আমারটারই, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, যেটা রেঞ্জ হচ্ছে এগারোশো টাকা।
আচ্ছা, হুম, ল্যাভেন্ডার কালার, ওকে, একটু মডার্ন সীতা, আটশো পঞ্চাশ।
আর এটা দেখতে পাচ্ছেন, এটা রেঞ্জ হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার সাথে দুল হবে না, বাট এই এটার সাথে দুল হবে।
ওকে, ওকে ফাইন।
আটশো পঞ্চাশ, এটা হচ্ছে টিকলি ছাড়া, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমি কিছু হোয়াইটের ভিতরে দেখাচ্ছি, যেমন হোয়াইটের, হুম হোয়াইটের এগুলো কিন্তু প্রত্যেকটা লং, জাস্ট ডিসপ্লের জন্য হচ্ছে ছোট বড় করে রাখা আছে।
যারা হোয়াইট মুলতানিটা খোঁজেন, লং,
যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লং এর ভিতরে, এটার কানের দুলটা হচ্ছে এরকম, এটার সাথে টিকলি নেই, এগুলোর সাথে টিকলি নেই।
ওকে,
এটা হচ্ছে এক হাজার টাকা রেঞ্জের।
এই ডিজাইনটা এক হাজার টাকা রেঞ্জ।
হুম,
তারপরে এই ডিজাইনটা আপনি এক হাজার টাকা রেঞ্জ।
এটাও এক হাজার টাকা রেঞ্জের। আর এটা হচ্ছে ছয়শো টাকা রেঞ্জের, এটার সাথে কানের দুলটা হবে এরকম।
ওকে, সো এই হচ্ছে কানের দুল আর এই হচ্ছে সীতাটা, ছয়শো টাকা রেঞ্জ।
হুম হুম ছয়শো টাকা রেঞ্জের।
আর এখানে আমরা নিচে যেটা দেখতে পাচ্ছি আপনি
এটা হচ্ছে কানের দুল সহ, এটাও এক হাজার টাকা রেঞ্জ,
এক হাজার টাকা রেঞ্জ। ওয়াও। এখন আমরা ডলে একটা, এটা কত রেঞ্জের জন্য ছিল আপনি?
এগারোশো টাকা রেঞ্জ ছিল।
এগারোশো টাকা রেঞ্জের টিকলি সহ।
এটার হচ্ছে কানের দুল হচ্ছে।
ওকে, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন আপনারা এই সেটটা সীতার,
হুম, তারপর আমি আরেকটা দেখাচ্ছি।
গর্জিয়াস।
হ্যাঁ, এটা হচ্ছে এগারোশো টাকা রেঞ্জের। এখানে কিন্তু তিনটা সীতা আছে, ঠিক আছে।
হুম,
আমি একটু উঠায় দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই একটা সীতা,
এই সীতাটারই এখানে প্রপারলি পাচ্ছি আমরা ইয়াররিং এবং টিকলি।
কানের দুল আর টিক। দেন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে জাম কালার।
হুম, জাম কালার।
আচ্ছা, এটার রেঞ্জ হচ্ছে এগারোশো টাকা।
ওকে,
তারপর আমি আরেকটা এগারোশো টাকা রেঞ্জে দেখাচ্ছি, এটার কালার গুলো দেখিয়ে দিই। এটা এটা মেরুন কালার আছে, ল্যাভেন্ডার আছে, আর হচ্ছে এখানে খুব সুন্দর একটা অলিভ কালার আছে।
হুম, ওকে, অলিভ কালার আছে এবং এখানে কিন্তু প্রত্যেকটা কালারের সাথে আবার গোল্ডেন পুঁথির কাজ আছে।
তো হুম হুম এটা রেঞ্জ হচ্ছে এগারোশো টাকা।
ওকে,
এবার আমি হচ্ছে আরেকটা দেখাচ্ছি,
এটাকে আমরা বলি হচ্ছে কুন্দন
হুম কুন্দনের। তারপর হচ্ছে আপনার নিচের নিচেরটা হচ্ছে আপনার কুন্দনের ভিতরে খুব সুন্দর হচ্ছে মুলতানি লেয়ারে প্লাস হচ্ছে গুরুপতির কাজ করা আছে।
মুলতানি।
এটা হচ্ছে সলিড কুন্দনের গিয়েছে, আর এটার ভিতরে কোনো হচ্ছে পুঁতির কাজ নেই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হচ্ছে যারা পুঁতি পছন্দ করে না, একটু পার্ল টাল পছন্দ করে না, তাদের জন্য এটা আর কি সলিড ভাবে গিয়েছে।
করে না তাদের জন্য। হুম,
তো এটার রেঞ্জ হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আটশো পঞ্চাশ রেঞ্জের।
ওয়াও। এই উপরের দুটো যেটাই নিব
হুম এটা দুইটাই কিন্তু হচ্ছে একটু সেমি লং টাইপ, খুব বেশি লং হবে না, but semi long type.
Semi long.
এগুলো চাইলে এগুলো চাইলে আপনার হিজাবের উপর পড়তে পারবেন। তো এটা হচ্ছে এগারোশো টাকা রেঞ্জের, এটা এগারোশো রেঞ্জের।
ওকে, এগারোশো রেঞ্জের ইয়াররিংটা কিন্তু বেশ বড় বড়।
আচ্ছা, এগুলো এটার সাথেও টিকলি আছে। দেন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এগারোশো টাকা রেঞ্জেরই।
টিকলি সহ দুটো কানের দুল সহ এই সীতার প্রাইসটা পড়ছে মাত্র এগারোশো।
এগারোশো। এটা হচ্ছে মফ কালারের ভিতরে, বা হচ্ছে অনেকে একটু বলেন যে জাম টাইপ কালার দেখতে পারেন, এটা হচ্ছে এগারোশো রেঞ্জের।
ওকে,
দেন আরো কিছু আছে, আমাদের ম্যাক্সিমাম সীতা হচ্ছে এগারোশো রেঞ্জের। আমরা অ্যাভারেজে একটা রেঞ্জ দিয়ে রেখেছি যাতে করে মোটামুটি সবাই পারচেজ করতে পারে।
এফোর্ড করতে পারে।
হ্যাঁ, তা এগারোশো টাকার রেঞ্জের। তো এটার হচ্ছে এই হচ্ছে পার্পল কালারের বিটসের কাজ, দেন হচ্ছে এখানে অলিভ কালার আছে, দেন এটা হচ্ছে কানে দুল টিকলি সহ,
অলিভ কালার আছে। এটা চেনটা আবার কিন্তু পুঁথির না, এটা হচ্ছে কুন্দনের।
এটা হচ্ছে এগারোশো রেঞ্জের।
এগারোশো রেঞ্জ,
তবে আমাদের যদি কেউ জিজ্ঞাসা করেন যে আমাদের সীতা কালেকশন কোথায় বেশি আছে, আমি বলবো আমাদের মিরপুর দুই নাম্বার আউটলেটে, কজ আমাদের মিরপুর দুই আউটলেটটা কিন্তু দশের আউটলেট থেকে বড়, সেই হিসাবে আপনার সীতা কালেকশনটা বেশি করা গিয়েছে এখানে।
বড়। ইয়েস,
তো আপনারা যদি সীতার জন্য, স্পেশালি সীতার জন্য কোনো আউটলেটে আসতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের দুই নাম্বার আউটলেটে আসবেন।
নিশ্চিন্তে চলে আসবেন সরাসরি আসতে চাইলে।
হ্যাঁ
আর অনলাইন অর্ডারের ক্ষেত্রেও আমি বলবো মিরপুর দুই যে ফেসবুক পেজটা আছে তামাজ বিডি মিরপুর টু, ওখানে অর্ডার করবেন।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের, যেগুলোর সাথে হচ্ছে কানের দুল পেয়ে যাচ্ছেন।
হুম
এই ইয়েলোটার কানের দুল হচ্ছে এইটা, এই হচ্ছে ক্রিস্টালের যে গ্রিন কালারটা, দেন এটা হচ্ছে hot pink colour, এটা মেরুন কালার, আর এটা হচ্ছে sky blue colour.
হুম এটা হুম hot pink, okay, sky blue,
Price হচ্ছে নয়শো পঞ্চাশ করে।
ওকে
দেন আমি একটা সাদা সীতা, এই যে এটা সাদা সীতা, যেটা হচ্ছে আমি ডলে রেখে দেখালাম আপনাদের ডিজাইন বোঝার সুবিধার্থে।
ওকে হুম এটা উইদাউট টিকলি।
হ্যাঁ, উইদাউট টিকলি। এটার রেঞ্জ হচ্ছে এক হাজার টাকা। এটার আমি একটা হোয়াইট ভার্সন দেখিয়েছিলাম যেমন এইটা, আর এটা হচ্ছে মিনাকারি যে ভার্সনটা আছে সেটা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার রেঞ্জ হচ্ছে পাঁচশো পঞ্চাশ কানের দুল সহ, আর এটা হচ্ছে ছয়শো টাকা রেঞ্জের।
ওকে। আচ্ছা,
আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ রেঞ্জের, যেটা হচ্ছে দুইটা কালার আছে
একটা হচ্ছে এই ধরনের বিটস, একটা হচ্ছে পার্ল টাইপের বিটস।
পার্লের বিট, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের কানের দুল সহকারে।
ওকে,
এবার আমি এগারোশো রেঞ্জের আরো কিছু দেখাই, যেমন এটা।
এটা হচ্ছে আপু বলেছিলেন যে যারা গুরুপুথি বা পার্ল বা হচ্ছে বিটস পছন্দ করে না তাদের জন্য এই চেইন,
হ্যাঁ, এই যে এই দেখেন চেইনটা একদম পুরা হচ্ছে আপনার কুন্দনের ভিতরে, কিন্তু কোনো পার্লের কাজ নেই।
গর্জিয়াস একটা চেইন। জি,
তো এগুলো হচ্ছে এগারোশো রেঞ্জের, এই একটা ডিজাইন, এই একটা, এই একটা, এগারোশো রেঞ্জের ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর এই হচ্ছে আরেকটা,
এটা আমার খুবই ভালো লাগছে, বিশেষ করে এইটা।
হ্যাঁ এটা এটা আমি পরে আছি যেটা সেটা, তো এটাও হচ্ছে এগারোশো রেঞ্জের।
হ্যাঁ,
এই যে এটারই এইটা হচ্ছে ডিসপ্লেতে আছে, তো এটা হচ্ছে এগারোশো রেঞ্জের।
এগারোশো রেঞ্জ।
এই হচ্ছে এটা রেড কালারটা, আর এই হচ্ছে এটা জাম কালারটা। তো আরেকটা আমি ডলে নিয়ে দেখালাম যাতে করে আপনারা বুঝতে পারেন,
আচ্ছা, ওয়াও, ইয়েলো কালার, এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং ইয়াররিং পেয়ে যাচ্ছেন। এটা আবার টিকলি হয় না।
নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জ, নয়শো পঞ্চাশ রেঞ্জ।
ওকে, নয়শো পঞ্চাশ রেঞ্জ, তার মানে এটা অনেক বাজেটের মধ্যে চলে আসতেছে।
হ্যাঁ, এটা আবার টিকলি ছাড়া, যারা টিকলি ছাড়া পছন্দ করেন তাদের জন্য।
ওকে ফাইন।
তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এগারোশো টাকা রেঞ্জের,
এটা কিন্তু, এটা দেখতে পাচ্ছেন এটার বেল্টের ইয়াটা ডিজাইনটা আলাদা, এটা হচ্ছে সি গ্রিন কালার, আবার এটারও বেল্টটা আলাদা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা তো অলিভ কালার, এটারও বেল্টটা মোটামুটি মানে চেইনটা আলাদা।
আর এটা আবার ক্রিস্টালের ভিতরে,
সো আচ্ছা, এটা আবার গুরুপুথির কাজ।
দেন এটাও এগারোশো রেঞ্জের। এগুলো হচ্ছে পুঁতির কাজ করা।
আর নিচে একটা পাচ্ছি শুধু এটা কুন্দনের।
এটা খুবই ইউনিক কালারের ভিতরে, কালারটা দেখলে বুঝতে পারবেন, এরকম কালার সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, মানে এই পিঙ্কটা সচরাচর আসে না এই সীতাতে।
হুম, এটা একটু খুবই ক্রিস্টাল টাইপ হচ্ছে পিঙ্ক। আর যাদের হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু একটু ক্র্যাক ইয়া বলি আমরা এটাকে, বিটস গুলা
আর যাদের কালার নিয়ে টেনশন, আপনাদের সামনেই দেখেন আমি আমার নখ দিয়ে হচ্ছে,
না, এটা আলাদা না, এটা ক্রিস্টালের কালারটা এরকম,
হুম দেখেন এই যে এগুলোর কালার উঠবে না।
খুবই সুন্দর। ওকে,
তো আপনারা একটু যত্ন সহকারে ইউজ করলে এগুলো অনেক দিন আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
দেন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্লের ভিতরে, এটাও এগারোশো। এটা আমাদের সব থেকে এগারোশো টাকা রেঞ্জের রানিং সীতা।
ওকে, বেশি পছন্দ করে।
রাউন্ড শেপটা মানুষ একটু বেশি পছন্দ করে। আচ্ছা, একটা সীতা, এটা আমি হচ্ছে ছয়শো টাকার যে সীতাটা, ওটা আমি কানের দুল সহকারে
জি জি জি, এটার সাথে খুব সুন্দর একটা এয়ার টপ আছে, মানে সাইজটা খুবই ইউনিক।
ছয়শো ছয়শো টাকা।
কি বলে আপু, ছয়শো রেঞ্জের সীতা?
হ্যাঁ হুম হুম এটা ছয়শো রেঞ্জের, ছয়শো রেঞ্জের
আমি দামে কনফিউজড হয়ে যাচ্ছি। ওকে ফাইন। আচ্ছা, এরপরে আসি আমরা গর্জিয়াস, যেগুলো এগারোশো রেঞ্জে আপু বলেছেন।
এগারোশো রেঞ্জ গেল, এটাও এগারোশো রেঞ্জের।
আচ্ছা, এগারোশো রেঞ্জের মধ্যে এটা পাচ্ছি আমরা ল্যাভেন্ডার, তারপরে পাচ্ছি হচ্ছে এটা সি গ্রিন, অ্যান্ড ফাইনালি পাচ্ছি এটাকে মেরুন বলি আপু, মেরুন।
আহ হুম মেরুন।
আর প্রত্যেকটা কিন্তু এরকম ম্যাচিং ইয়াররিং হবে, যেটাই টিকলি হবে আপু বলে দিবে।
আচ্ছা, এইগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
এইটা আমার মনে হয় কিনার যে কারো পক্ষে সম্ভব, মানে এত সুন্দর একটা জিনিস এবং দামটা কেউ আইডিয়াও করতে পারবে না যে চারশো পঞ্চাশ টাকায় সীতা হয়, মানে ভাবা যায় না।
হুম কালার আছে অনেকগুলো।
ওকে, মেরুন আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, পিঙ্ক আছে, পেস্ট আছে, মাল্টি মানে রেড গ্রিন মিলানো, তারপর অ্যাশ, ওয়াও এটা কিন্তু খুবই প্রিটি একটা অ্যাশ কালার।
দেন এই পাশে আরো কালার আছে, পেস্ট আছে।
তারপরে হট টমেটো রেড, এটা হচ্ছে বেবি পিঙ্ক, অ্যান্ড ফাইনালি আছে আমাদের পার্ল কালার যেটা বলি, চারশো পঞ্চাশ রেঞ্জে।
হুম চারশো পঞ্চাশ টাকা রেঞ্জ।
ওকে, এরপরে আমরা আসছি একটু জার্মান সিলভার বা কেউ বলে ব্ল্যাক পলিশ, এগুলোর মধ্যে।
কিছু ব্ল্যাক পলিশের ভিতরে।
সো এটা, এগুলোও কিন্তু সব সীতা, ঠিক আছে, বাট আমরা হয়তো একটু ছোট করে রাখছি বলে আপনাদের কাছে নেকলেস মনে হতে পারে।
হুম এগুলো সব সীতা।
যেমন এই হচ্ছে উপরে সীতাটা, যেটার সাথে এই ইয়াররিংটা, এটা কত আপনি?
এটা এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা রেঞ্জ।
পাঁচশো রেঞ্জ। আর এই যেটা আছে ভি শেপ টাইপ, এটা হচ্ছে ছয়শো।
এটা হচ্ছে ছয়শো রেঞ্জের
আর এটার সাথে এই যে হার্ট শেপ দুল আছে।
দুল আছে। তো আমি হচ্ছে চারশো পঞ্চাশের একটা একটু ডলে রেখে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন।
ইয়েস, মেরুন কালারটা বা রেড কালারটা খুবই সুন্দর,
হ্যাঁ, তো এই হচ্ছে এটার কানের দুলটা, চারশো পঞ্চাশ রেঞ্জ।
চারশো পঞ্চাশ। ওকে, এরপরে আমরা আরো কিছু ব্ল্যাক পলিশের মধ্যে দেখি। প্রথম যে ডিজাইনটা, এটার সাথে I guess উপরে নেক পিসটা না আপু, এটা কিন্তু লং ঝুল্লির মতো আছে, খুবই সুন্দর।
হুম হুম
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে আপনি?
এটা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ রেঞ্জ। তারপরে আর একটা কালার, জাস্ট কালার দেখেন আর জিনিসগুলো এত সুন্দর, এটার ইয়ারিং ছাড়া।
এটা পাঁচশো টাকা রেঞ্জ। হ্যাঁ, এটা ইয়ারিং ছাড়া পাঁচশো রেঞ্জ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে এই যে নিচে যেটা আছে লং, এটা সাতশো পঞ্চাশ রেঞ্জ। ওয়াও, এটার ইয়ারিংটা হচ্ছে এই যে ইয়ারিং সহই আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নাইস।
এবার
এরপরে বল বল ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা খুবই প্রিটি একটা ডিজাইন, অনেকেই আছেন কিন্তু বল শেপের মধ্যে খোঁজেন। এটার সাথে কি এই ঝুমকাটা পাচ্ছি না আপনি?
হ্যাঁ হ্যাঁ এই ঝুমকাটা, এটা রেঞ্জ হচ্ছে
ঝুমকাটা আবার দেখেন এখানে ময়ূর, মানে ছোট ছোট ডিটেইলিং গুলো এত সুন্দর। এটা রেঞ্জ হচ্ছে মাত্র পাঁচশো।
পাঁচশো,
আর এই যে আপু একটা আছে মাল্টি কালার যেটা দেখতে পাচ্ছি পাঁচশো।
এটা হচ্ছে আপনার পাঁচশো রেঞ্জের।
আর এই যে উপরে যেটা শর্ট করে রেখেছেন এটা বোধহয় নেকলেস, হ্যাঁ চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ, হ্যাঁ এটা নেকলেস, এটা চারশো পঞ্চাশ, এটা দুলটা হচ্ছে এরকম।
আর এই মাল্টি কালার দুলটা হচ্ছে এটার। Okay fine,
তারপর কিছু হচ্ছে রাজওয়ারি টাইপ কালেকশন দেখাই, যেগুলো হচ্ছে কম্বো টাইপ।
ওকে। এটা আমি আপুকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম যে আপু এই কালেকশন গুলো একটু শেয়ার করে।
আচ্ছা, এগুলো হচ্ছে কম্বো টাইপ একটু, মানে নেকলেস, সীতা আর কানের দুল, এই দুটো হচ্ছে কম্বো।
কম্বো বলতে ওকে ওকে ওকে।
একটা নেকলেস সীতা কানের দুল কম্বো, আর এটা হচ্ছে নেকলেস সীতা কানের দুল কম্বো।
আচ্ছা, তার মানে এই টোটালটা হচ্ছে একটা সেট, আবার নিচের এই টোটালটা হচ্ছে একটা সেট।
হুম, আর এটা হচ্ছে
এটার প্রাইস রেঞ্জ কত পড়ছে আপনি?
সাতশো টাকা, সাতশো টাকা করে,
মাত্র সাতশো টাকা। আর এই নিচেরটা হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো করে।
চমৎকার। এই যে
তারপর এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ রেঞ্জের।
সাতশো পঞ্চাশ, এটা কানের দুল সহ হবে, এই যে কানের দুল সহ।
হুম,
আচ্ছা, এরপরে রাজওয়ারির মধ্যে আমরা আরো কিছু দেখছি না।
এটাও একটা কম্বো, নিচের হচ্ছে নেকলেস আর এটা হচ্ছে সীতা, এটা একটা কম্বো।
হ্যাঁ, সীতা কম্বো কত পড়ছে?
এটার রেঞ্জ হচ্ছে এগারোশো,
এই অংশটা আমরা বলছি এগারোশো। আর এটার প্রাইস পড়ছে
এটা হচ্ছে সাতশো, যেটা কানের দুলটা এরকম ঝুমকার ভিতরে।
ঝুমকা টাইপের উপরে, হুম আটশো পঞ্চাশ।
আর উপরে যেটা, ওটাও একটা সীতা, যেটা রেঞ্জ হচ্ছে আটশো পঞ্চাশ।
এই হচ্ছে সীতার ডিজাইনটা, আর এই হচ্ছে ইয়ারিংটা।
এটা আমাদের রাজওয়ারির ভিতরে খুব রানিং একটা কালেকশন, কারণ হচ্ছে এটা পার্লের কম্বিনেশনটার কারণে এটা খুব ভালো রেসপন্স পেয়েছে।
বেস্ট সেলিং, বেস্ট সেলিং প্রোডাক্ট, পছন্দ করে সবাই। আপু এই রাজওয়ারির যে কালারটা, এটা কি নষ্ট হওয়ার পসিবিলিটি খুব ইজিলি নাকি মোটামুটি টেকসই?
হুম, আপনার যে অর্নামেন্টস এর যে কালার গুলো, এই রাজওয়ারি টাইপের যে কালার গুলো, এগুলো হচ্ছে আপনি ইউজ শেষে প্যাকেট করে রাখলে আপনার মোটামুটি চার পাঁচ বছর বা তার ওভার ইউজ করা যাবে।
ওকে ফাইন,
আর অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো প্রকার পারফিউম বা স্প্রে যেন না পড়ে, পারফিউম স্প্রে কিন্তু জুয়েলারি কালার নষ্ট করে ফেলে।
ঠিক আছে। ওকে, এই একটা সীতা, এটা কত আপনি?
তো এইগুলো, হুম, এইগুলো ছয়শো পঞ্চাশ রেঞ্জের, এগুলো
ওকে, আর এই একটা ডিজাইন, এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা এখানে আপনারা সীতা প্লাস কানের দুল পাবেন।
হুম,
এই একটা ডিজাইন, এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আর এই আর একটা উপরে ডিজাইন, এটাও হচ্ছে, এটার ইয়ারিংটা সম্ভবত উপরেরটাই আছে।
এই আর এটা উপরটা ছয়শো পঞ্চাশ। হুম হুম ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আর আমরা সীতার সাথে প্রত্যেকটা হয়তো ইয়ারিং এ ফোকাস করতে পারছি না, বুঝতে অসুবিধা হলে পেজে নক দিবেন, কোনো অসুবিধা না, আপুরা সিঙ্গেল প্রোডাক্টের পিকচার আপনাদের দিয়ে দিবে। এটা কত পড়ছে আপনি?
এটার রেঞ্জ হচ্ছে তেরোশো পঞ্চাশ, কজ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে নেকলেস, তারপর সীতা প্লাস হচ্ছে ইয়াররিংস এর কম্বো, আর হচ্ছে সাথে একটা বেশ সুন্দর টিকলিও আছে ম্যাচিং টিকলি।
দুইটার সেট কম্বো। ইয়াররিং, ইয়াররিংটা কিন্তু বেশ বড়। ও মা, তাহলে তো ফোর পিস বলবো, ফোর পিস কম্বো।
হ্যাঁ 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 ফোর পিস কম্বো, এটার রেঞ্জ হচ্ছে তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
আর এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ রেঞ্জের,
এটা কি কম্বো নাকি লুজ?
আলাদা আলাদা। এগুলো প্রত্যেকটা হচ্ছে সীতা আলাদা আলাদা, ছয়শো পঞ্চাশ রেঞ্জ।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ওকে ফাইন।
ছয়শো পঞ্চাশ পঞ্চাশ।
এখন আছে পার্ল বা বিটসের মালার সাথে সীতা,
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ রেঞ্জের, কানের দুল ছাড়া
এত লং লং কানের দুল ছাড়া সীতা চাইলে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই একটা হচ্ছে চারশো পঞ্চাশ আর এই একটা ফাইনালি চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাতশো টাকা রেঞ্জের।
এই যে রাজওয়ারির আমরা যে সেট দেখিয়েছি না, সেভেন ফিফটি না আপু, সাতশো টাকার এই একটা সীতা পাচ্ছেন, এটা পাচ্ছেন, আর এর সাথে কিন্তু টিকলি নাকি শুধু কানের দুল?
হুম, সাতশো সাতশো টাকা। এটা শুধু জাস্ট কানের দুল, আমি কানের দুলটা দেখিয়ে দিই, এই যে কানের দুলটা।
কানের দুল, ফাইন। আচ্ছা, সো ঝুমকো, এই যে, সো এই হচ্ছে আপনাদের ওভারঅল সেটটা। আচ্ছা, এরপরে আসি, এটাও কি রাজওয়ারির মধ্যে?
হুম, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান আর এটা রাজওয়ারির ভিতরে। সাউথ ইন্ডিয়ানের কালারটা একটু বোল্ড হয় বেশি, কিন্তু এটা কোন দুইটার একটা কালারও গোল্ড প্লেটের সাথে কিন্তু যায় না।
ওকে, বোল্ড হয়, ওকে, যায় না,
অনেকে হচ্ছে গোল্ড ভাবেন যেটা গোল্ড প্লেটের কালার, আসলে না, দুইটার একটা কালার গোল্ড প্লেটের সাথে যাবে।
না, একটু অ্যান্টিক অ্যান্টিক ভাইব দুটোর মধ্যেই আছে, একটা ম্যাট একটা শাইনিং।
হুম হুম, এটা তো হ্যাঁ, এটা এটা হচ্ছে বেশি শাইনিং আর এটা হচ্ছে ম্যাট টাইপ।
হ্যাঁ, ম্যাট
তো কোনোটাই গোল্ড প্লেটের সাথে কালার যাবে না। Gold plate gold plate South Indian South Indian, Rajwari Rajwari.
যাবে না, Rajwari মিক্স করবে না।
Kindly হচ্ছে তিনটা জিনিস গুলাই ফেলবে না, তিনটা তিন ধরনের প্রোডাক্ট।
ইয়েস, এখানে এই ডিজাইনটা, এটা হচ্ছে সীতা সাথে ইয়াররিং,
আচ্ছা, তো এই হচ্ছে হুম সীতা আর হচ্ছে সাথে আপনার ইয়াররিংস পাবেন সাতশো পঞ্চাশ, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
প্রাইস পড়বে। তারপরে এই ডিজাইনটা ছয়শো পঞ্চাশ ইয়াররিং সহ।
হুম, আর এটা হচ্ছে আচ্ছা, এটার সাথে হচ্ছে আপনার নেকলেস, তারপর হচ্ছে সীতা,
এই সিম্পল একটা আছে আপনি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমরা, এটা একটু যদি হাতে আপু, এই দেখেন, এটা হচ্ছে একটা সীতা, এটারই উপরে হচ্ছে এটা নেকলেস, টিকলি আর ঝুমকা।
হুম, কানের দুল আর টিকলি।
আচ্ছা, আর তার মাঝখানে আমরা এটা যেটা সীতা দেখেছি,
হুম, আচ্ছা, এটা এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ রেঞ্জের, আর এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা সাতশো পঞ্চাশ রেঞ্জের এটা। সো তানজু আপু, অডিয়েন্সরা কিভাবে আসবে একটু আপনি বলে দেন।
আমাদের শপ নেম হচ্ছে তামাজ বিডি। এটা হচ্ছে তামাজ বিডির মিরপুর দুই নাম্বারে আউটলেট, যেটার পেজের নাম হচ্ছে তামাজ বিডি মিরপুর দুই। ফেসবুকে লিখে সার্চ দিলে হবে তামাজ বিডি মিরপুর দুই।
হুম,
আমি আবারও বলে দিচ্ছি, মিরপুর দুইয়ের কালেকশন কিন্তু টোটালি আলাদা, যেহেতু হ্যাঁ আলাদা রাখা হয়, প্লাস সেমও থাকতে পারে কিন্তু।
রাখা হয়,
আচ্ছা, আমি লাস্টে একটা কালেকশন দেখিয়ে দিই, যেহেতু এটা ডলে দেওয়াই হয়েছে, এটা হচ্ছে এগারোশো টাকার রেঞ্জের।
হুম, ওকে,
তো কালেকশন কিন্তু মোটামুটি কিছু মানে যেগুলো বেশি অ্যামাউন্টে আসে দুই শপে কিন্তু ভাগ করে দেওয়া হয়, কিন্তু কিছু কিছু কালেকশন থাকে যেটা দশে দেওয়া হয়, দুয়ে দেওয়া হয় না, দুয়ে দেওয়া হয়, দশে দেওয়া হয় না। তো অনেক সময় হয় কি শেষও হয়ে যায়। তো সেই ক্ষেত্রে হবে কি আপনারা দশের কালেকশন দুয়ে নাও পেতে পারেন, দুইয়ের কালেকশন দশে নাও পেতে পারেন। That's why দুইটা ভিডিও কিন্তু আমরা আলাদা করছি, প্লাস হচ্ছে পেজের নামটাও আমরা আলাদা মেনশন করে দিচ্ছি।
আলাদা করে।
তো অবশ্যই আপনার তামাজ বিডি মিরপুর দুই লেখে সার্চ দিবেন, এই পেজে আপনি হচ্ছে আমাদের এই শপের কালেকশনগুলো পেয়ে যাবেন। ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ আপি। সো ইনশাআল্লাহ আপুকে সাথে করে আমরা এই সব থেকে আরো নিউ জুয়েলারি কালেকশন নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।